আপনি যদি কোনো সম্পত্তির অবৈধ দখলদার হন এবং আপনি যদি বিষয়টি নিজেও জেনে থাকেন এবং কোনো ব্যক্তি যদি আপনাকে এসে ওই সকল সম্পত্তি থেকে উচ্ছেদ করার চেষ্টাও করে, তারপরেও আপনাকে কিন্তু ওই সকল ব্যক্তি আইনি পন্থা ছাড়া জবরদখল করে ওই সম্পত্তি থেকে উচ্ছেদ করতে পারবে না। কি কারণে পারবে না এবং কেন পারবে না, আসুন আজকে আমরা এই বিষয়টি নিয়ে একটু বিস্তারিতভাবে আলোচনা করি। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন তাহলে এই ধরনের আইন বিষয়ক নানান ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি নিয়মিত হয়ে থাকেন তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দেবেন। ধরুন আপনি একটি সম্পত্তি দীর্ঘদিন ধরে কোনো একটি পন্থায় ভোগ দখল করছেন, কিন্তু আপনার কাছে কোনো লিগেল ডকুমেন্ট নেই যেটার বলে আপনি ওই সম্পত্তিটি অরিজিনাল মালিক হিসেবে অধিষ্ঠিত হতে পারবেন এবং আপনাকে কেউ ওই সম্পত্তি থেকে উচ্ছেদ করতে পারবে না। এখন যদি কোনো ব্যক্তি আদালতে মোকদ্দমা দায়ের না করে কিংবা আইনি পন্থা না মেনে আপনাকে সম্পত্তির থেকে উচ্ছেদ করে, তাহলে আদালতও কিন্তু তাদের সেই ব্যবস্থাটাকে অগ্রাহ্য করে আপনি যদি ভুয়া দখলদার হন তারপরেও কিন্তু আপনাকে সম্পত্তিতে পুনরায় ফেরত দিবেন এবং পরবর্তীতে আদালত ওই বিষয়টি নিয়ে যদি ওই ব্যক্তি অর্থাৎ যে লিগেল মালিক তিনি যদি মোকদ্দমা দায়ের করেন তাহলে সেটি সালিশের মাধ্যমে পরবর্তীতে যে অরিজিনাল মালিক সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে তারপরে তাকে হয়তো সম্পত্তি ফেরত দিতে পারবে। কিন্তু সুনির্দিষ্ট প্রতিকার আইনের সেকশন নয় অনুযায়ী আপনাকে এই অধিকার দেওয়া হয়েছে, যদি আপনি সম্পত্তির অরিজিনাল মালিক নাও হন, জবরদখলকারীও হন কিংবা আপনি ভুয়া মালিকও হন, তারপরেও কিন্তু আপনাকে সম্পত্তি থেকে কেউ জোর করে উচ্ছেদ করতে পারবে না। এক্ষেত্রে যদি আপনাকে ওই সম্পত্তি থেকে জোর জবরদখল করে উচ্ছেদ করা হয় তাহলে আপনি ছয় মাসের মধ্যে অর্থাৎ সম্পত্তির থেকে উচ্ছেদের ছয় মাসের মধ্যে আপনি ওই সম্পত্তি পুনর্দখলের জন্য আদালতের দ্বারস্থ হয়ে মোকদ্দমা দায়ের করতে পারবেন। এক্ষেত্রে আমরা অনেকেই মনে করে থাকি আমরা যদি এই সম্পত্তির অনুকূলে ভুয়া দখলদার হওয়ার পরেও আপনার পুনরায় ভোগ দখলের জন্য কিংবা দখল ফেরত পাওয়ার জন্য আদালতে মোকদ্দমা দায়ের করি, সেক্ষেত্রে তো আমার কোনো লিগেল ডকুমেন্ট নেই, এক্ষেত্রে কি আমাকে আদালত সম্পত্তির ভোগ দখল ফিরিয়ে দিবে? কিংবা অনেকেই যারা অরিজিনাল মালিক তারা মনে করেন যে সম্পত্তির থেকে যেহেতু উচ্ছেদই করে ফেললাম তার কাছে তো কোনো লিগেল ডকুমেন্ট নেই, সেক্ষেত্রে তিনি আবার কিভাবে ওই সম্পত্তির পুনরায় ভোগ দখল করতে পারবেন এবং আদালতে বা কিভাবে প্রমাণ করবেন যে এই সম্পত্তির মালিকানা আসলে তার, তিনি অরিজিনাল মালিক, তার কাছে তো কোনো সম্পত্তির ডকুমেন্টই নেই। এটি আসলে ভুল ধারণা। এই জন্যই এবং এই রাষ্ট্রের মধ্যে জনগণের মধ্যে যেন কোনো ধরনের এই গ্যাঞ্জাম ফাসাদ তৈরি না হয়, কোনো ব্যক্তি যেন আইন নিজের হাতে তুলে না নেয়, এই জন্যই কিন্তু এই আইনটি সরকার প্রতিষ্ঠিত করেছেন। এবং এই মামলায় কিন্তু আপনার একটি বিষয়ই লক্ষণীয়, সেটি হচ্ছে আপনার যদি কোনো অবৈধ দখলদার হয়ে থাকে তাহলে ওই ব্যক্তি সম্পত্তির পুনর্দখলের জন্য যখন আদালতে মোকদ্দমা দায়ের করবে তখন আদালত শুধু ওই পুনর্দখল কিভাবে ফেরত দেওয়া যায় এই বিষয়টি নিয়ে কিন্তু সালিশ করবেন। এখানে ওই সম্পত্তির অনুকূলে তার লিগেল ডকুমেন্ট রয়েছে কিনা কিংবা তিনি সম্পত্তির আসল মালিক কিনা এই বিষয়টি কিন্তু আদালত লক্ষ্য করবেন না কিংবা আদালত কিন্তু ওই বিষয়টি নিয়ে মামলা পরিচালনা করবে না। এটি একটি ভিন্ন বিষয়। এই বিষয়টি যে ব্যক্তি অরিজিনাল মালিক তিনি যদি মামলা মোকদ্দমা দায়ের করেন যে আমার সম্পত্তি এই যে এই যে ডকুমেন্ট, এই ডকুমেন্টগুলো বলে আমি ওই সম্পত্তির অরিজিনাল মালিক, বর্তমানে যে ব্যক্তি ভোগ দখল করছে তিনি ওই সম্পত্তির ভুয়া মালিক, আমাকে সম্পত্তির মালিকানা ফেরত দেওয়া হোক, তাহলে ওই সম্পত্তি হয়তো ওই সালিশের মাধ্যমে তাকে মালিকানা হিসেবে প্রতিষ্ঠিত করা হবে। কিন্তু আপনাকে কিন্তু কোনোভাবে এখতিয়ার দেওয়া হয় নাই যে ওই সম্পত্তিতে যে ব্যক্তি জবরদখল কিংবা ভুয়া মালিক হিসেবে প্রতিষ্ঠিত হয়ে রয়েছেন এতদিন, তাকে গিয়ে আপনি লাঠির জোরে কিংবা কোনো একটি পেশি শক্তি ব্যবহার করে, আর্থিক শক্তি ব্যবহার করে আপনি তাকে উচ্ছেদ করুন। এখানে আইন বলছে এইভাবে যদি কোনো ব্যক্তি কোনো দখলদারকে উচ্ছেদ করে তাহলে সেই ব্যক্তির অনুকূলেই পরবর্তীতে আইন অনুযায়ী ব্যবস্থা কিন্তু গ্রহণ করা হবে। কেননা সরকার আইন আদালত প্রতিষ্ঠিত করেছে ন্যায় বিচারের জন্য। এখন যদি কোনো নাগরিক আইন নিজের হাতে তুলে নেয়, কোনো ব্যক্তিকে লাঠির জোরে গ্যাঞ্জাম তৈরি করে দখল থেকে উচ্ছেদ করে, তাহলে ওই ব্যক্তি যে ওই সম্পত্তির অরিজিনাল মালিক সেটি প্রমাণ করারও তার কিন্তু সুযোগ রয়েছে। এখন আদালতে যদি মামলা মোকদ্দমা দায়ের করা হয় এবং ওই ভুয়া দখলদার যদি এতদিন ধরে ভোগ দখল করেছিলেন এটি প্রমাণ করতে পারেন, তাহলে কিন্তু আদালত থেকে তাকে সম্পত্তির মালিকানাও ফেরত দেওয়া হতে পারে কিংবা ভোগ দখলও ফেরত দেওয়া হতে পারে। এক্ষেত্রে আপনার তামাদি আইনের একশো পঁয়তাল্লিশ ধারাও কিন্তু আবার স্পষ্টভাবে বলা হচ্ছে যে কোনো ব্যক্তি যদি আপনার কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়াই নিরবিচ্ছিন্নভাবে বারো বছরের অধিক কোনো সম্পত্তি ভোগ দখল করে তাহলে ওই সম্পত্তিতে কিন্তু তার একটি অধিকার জন্মায় এবং ভোগ দখল সূত্রেও কিন্তু ওই ব্যক্তি ওই সম্পত্তির মালিকানা অর্জন করতে পারেন। এখন যদি আপনি পনেরো বছর বিশ বছর পরে এসে লিগেল ডকুমেন্ট দেখিয়ে ওই ব্যক্তি ভুয়া মালিক বলে তাকে জবরদখল করে সম্পত্তি থেকে উচ্ছেদ করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার আইনগত যে পন্থা সেটিও কিন্তু ঠিক নয়। আপনি যদি লিগেল মালিক হয়ে থাকেন তাহলে তার মালিকানা চ্যালেঞ্জ করে তার দখল অবৈধ এটি চ্যালেঞ্জ করে কিন্তু আদালতে মোকদ্দমা দায়ের করতে হবে। আপনাকে কখনোই আইন এই অধিকার দেয় নাই যে আপনি ওই সম্পত্তিটি জবরদখল করে ভোগ দখল করুন। এক্ষেত্রে ওই ব্যক্তিকে কিন্তু আইন সম্পূর্ণভাবে প্রতিকার দিবেন এবং এই বিচারটি কিন্তু তাৎক্ষণিক কিংবা আপনার দ্রুত করার জন্য একটি আলাদা ডিভিশন রয়েছে আদালতে। যেহেতু কোনো ব্যক্তি সম্পত্তি দীর্ঘদিন ধরে ভোগ দখল করছেন, তাই তাকেও কিন্তু একটি সুযোগ দেওয়া হবে যে তিনি ওই সম্পত্তিটি কিভাবে ভোগ দখল করছেন এবং ওই সম্পত্তির অনুকূলে তিনি আসলে সরকারকে ঠিকঠাক মতো খাজনা পরিশোধ করেন কিনা এই বিষয়গুলো কিন্তু লক্ষ্য করতে হবে। কেননা অনেক সময় অনেক সম্পত্তি শুধুমাত্র খাজনা পরিশোধের ডকুমেন্ট দিয়েও মালিকানা অর্জন করা যায় এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের সেকশন পাঁচ অনুযায়ী কিন্তু স্পষ্টভাবে বলা হচ্ছে যে শুধুমাত্র সম্পত্তি হস্তান্তরযোগ্য যে দলিল তৈরি করা হয় স্ট্যাম্প পেপারে সেটি দলিল না, খাজনা খারিজের কাগজ, তারপরে আপনার নামজারি কাগজ, অনেক সময় আপনার শুধুমাত্র এই যে এই খাজনা পরিশোধের যে রসিদ এটিকেও কিন্তু দলিল হিসেবে অভিহিত করা হচ্ছে। তাই এই বিষয়গুলোকে মাথায় নিয়ে যদি কোনো ব্যক্তি, অর্থাৎ যে ব্যক্তি অবৈধ দখলদার বা যে ব্যক্তি সম্পূর্ণ অবৈধভাবে সম্পত্তি এতদিন ধরে ভোগ দখল করে আসছেন, কিংবা আপনাদের পূর্বপুরুষ যদি কোনো ব্যক্তিকে সম্পত্তি ভোগ দখল করতে দেয়, পরবর্তীতে ওই ব্যক্তি যদি সে সম্পত্তি নিজের মনে করে ভোগ দখল করে এবং পরবর্তীতে তারা যদি সম্পত্তি অরিজিনাল মালিককে ফেরত না দেয়, তারপরেও ওই ব্যক্তিকে কিন্তু আপনি এসে সরাসরি আপনার জোর জবরদখল করে সম্পত্তি থেকে উচ্ছেদ করতে পারছেন না এবং এই ধরনের সুযোগ কিন্তু আইন আপনাকে কখনো দিচ্ছে না। আর এই বিষয়গুলো আসলে আমরা কিন্তু গ্রামগঞ্জে প্রতিনিয়তই লক্ষ্য করি, অনেকে এসে এইভাবে সম্পত্তি জবরদখল করে রাখে। এখন ওই সকল ব্যক্তি অর্থাৎ অরিজিনাল যে সকল মালিক, তারা এসে লাঠির জোরে বা কোনো একটি ক্ষমতা ব্যবহার করে ওই সকল সম্পত্তি থেকে ওই ব্যক্তিকে উচ্ছেদ করে। এখন ওই ব্যক্তি পরে পরবর্তীতে বিপদে এবং আদালতেও কিন্তু দ্বারস্থ হতে পারে না, বিভিন্ন ধরনের দ্বিধাদ্বন্দ্বে পড়ে থাকে। তাই এই বিষয়টি আজকে স্পষ্ট করে দিলাম। তবে অবশ্যই শর্ত থাকে যে ওই সম্পত্তি আপনাকে দীর্ঘদিন ধরে ভোগ দখল করতে হবে। এখন যদি আপনি দুই তিন মাস সম্পত্তি জবরদখল করে ভোগ দখল করেন এবং অরিজিনাল মালিককে উচ্ছেদ করেন এবং অরিজিনাল মালিক যদি পরে এসে আপনাকে ওই সম্পত্তি থেকে উচ্ছেদ করে, তাহলে কিন্তু এই ক্ষেত্রে ওই ধরনের প্রতিকার কিন্তু আদালত কখনোই আপনাকে দিবে না এবং এর জন্য কিন্তু আপনাকে আরো শাস্তির আওতায় নিয়ে আসা হবে। আর যদি আপনার ওই সকল সম্পত্তির অনুকূলে লিগেল ডকুমেন্ট থাকে এবং আপনি যদি অরিজিনাল মালিক হয়ে থাকেন এবং আপনি যদি ওই সকল ভুয়া মালিককে সম্পত্তি থেকে উচ্ছেদ করতে চান, তাহলে এই পন্থায় না আগাইয়া আপনি সরাসরি আদালতে দখল পুনরুদ্ধারের জন্য কিংবা মালিকানা প্রতিষ্ঠানের জন্য আপনি কিন্তু আদালতে মোকদ্দমা দায়ের করতে পারবেন। এক্ষেত্রে আপনার সকল ডকুমেন্ট ঠিকঠাক থাকলে ওই দখলদারকে আদালত ডেকে তার কাছ থেকে পরবর্তীতে সকল ডকুমেন্ট যাচাই বাছাই করার জন্য তাগাদা দিবেন। যদি ওই সকল ব্যক্তি লিগ্যাল ডকুমেন্ট দেখাতে না পারে, পরবর্তীতে আপনার যদি লিগ্যাল ডকুমেন্ট সকল কিছু ঠিকঠাক থাকে, তাহলে সরকার ডিক্রি জারি করে পরবর্তীতে ওই সকল সম্পত্তিতে আপনার মালিকানা প্রতিষ্ঠিত করে দিবেন এবং আইনই আপনাকে পরবর্তীতে আইনি পন্থা মেনে সম্পত্তিতে ভোগ দখল দেওয়ার সুযোগ করে দিবেন। আর এই বিষয়গুলো অত্যন্ত কমপ্লিকেটেড, অনেকে এই বিষয়গুলো জানে না, না জানার কারণে হয়ে যায় নানান ধরনের ভুলভ্রান্তি এবং এই সকল দখলদার বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান বা অনেক অর্থ ব্যয় করে সেখানে একটি প্রতিষ্ঠান দাঁড় করে বাড়িঘর প্রতিষ্ঠান করে তারপরেও কিন্তু উচ্ছেদ হয়ে পরবর্তীতে বিপদে পড়েন এবং এই ধরনের বিপদ থেকে বাঁচতে আশা করি আমার এই ভিডিওটি দেখার পরে আপনার কিছুটা হলেও উপকারে আসবে। আর এই বিষয় সম্পর্কে যদি আপনার আরো কোনো বিস্তারিত কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।